আর এই যে মা, এই যে মানে বোনটার যে মানে মরার যে ভিডিও বলো, যা খুশি যা খুশি করে ইউটিউব বলো, সোশ্যাল মিডিয়ায় মানে নিজেদের ভিউজ বাড়ানোর জন্য কেন করছো এরকম? মানে ও আরজিকর হসপিটালে ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আমি ইউটিউব খুলে দেখছি, বলছে যে কারো একজনের ব্লগ হবে, বলছে যে নাম এখন আরজিকর হসপিটালে ঘুরে বেড়াচ্ছে। এগুলো কেন ফালতু গুজব ছড়াচ্ছ নিজের ভিউজ বাড়ার জন্য? এটা কি ইয়ার কি? এটা ইয়ার কি মনে হচ্ছে তোমাদের কাছে? কি জানি বাবা, তোমরা মানুষ? মানে একটা কোনো কিছু ইস্যু পেলেই তোমরা এই নিয়ে ভিডিও শুরু করে দাও। মানে ও ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছে, যা ও ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছে। ও যদি সত্যি যদি ভূত হয়ে ঘুরে বেড়াতো, তাহলে যে লোকগুলো ওর সাথে শয়তানি করেছে এইভাবে, তাদের ও নিজেরটাই নিজে এতদিনে শাস্তি দিয়ে দিত। এইটুখানি সেন্স নেই। সব কিছুই মনে হয়, সব কিছুতেই মনে হয় যে ব্লগ, মানে ভিউজ বাড়ানোর এত এত আগ্রহ। হুম, কি এরা কে? এরা কে মানুষ? এটা তো তাহলে খুব আনন্দেরই কথা ছিল। ও যদি ভূত হয়ে ওর আত্মা ঘুরে বেড়াতো, তাহলে তো ও তাহলে তো ও নিজের মানে যারা যারা ওর সাথে এরকম করেছে, তাহলে আর সিবিআই সব পুলিশ টুলিশ লাগিয়ে কি দরকার? তাহলে তো ওই তো এতদিনে তাহলে ওদের গলা টিপে টিপে সব মেরে ফেলতে পারতো ভূত হয়ে, বা ভয় দেখাতে পারতো, সিবিআইকে সাহায্য করতে পারতো। এইসব বাজে জিনিস ছড়াবেন না, এটা কোনো ইয়ার্কি না, এটা একটা খুব খুব খারাপ, খুব খারাপভাবে মানে এত কষ্ট দিয়ে ওকে, ও মানে ওই ওই জানে যে ওর সাথে কি হয়েছে, কি হয়েছে। প্লিজ স্টপ করুন এগুলো। এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের সবার সাথে আমরা আছি, আমরা সব মেয়েরা আছি।